Hi students, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের ইউজিসি নেট এবং ডাব্লিউবি সেট সিলেবাস অনুযায়ী পেপার টু এ বাংলাতে ইউনিট ফোরে যে উপন্যাস রয়েছে সেখান থেকে কথা সাহিত্যিক সতীনাথ ভাদুড়ীর যে dhorai choritmanos আছে সেটাই আজকে আমি তোমাদের করাবো। এবং তোমরা জানো যে আমি প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এইভাবে দিই না, আমি তোমাদেরকে একটা লাইন বলে দিই যেটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকে একটা দুটো অথবা তিন ধরনের প্রশ্ন হতে পারে ওই একটা লাইন থেকে। তো সেই জন্য আমি প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর আলোচনা করি না, লাইন বললেই তোমরা বুঝতে পেরে যাবে যে কোনটা প্রশ্ন হবে কোনটা উত্তর হবে, সুতরাং সেখানে তোমরা আন্ডারলাইন করে নেবে। আর অবশ্যই খাতা পেন রেডি করো, আমি তাহলে শুরু করছি। তো কথা সাহিত্যিক সতীনাথ ভাদুড়ী উনিশশো ছয় খ্রিস্টাব্দের সাতাশে সেপ্টেম্বর বিজয়া দশমীর দিন বৃহস্পতিবার পূর্ণিমাতে ভাদুড়ী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে মারা গিয়েছেন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কারণ আশা করছি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো। ইউজিসি নেট ডাব্লিউবি সেটের অনেক সিলেবাস অনুযায়ী বাংলা পেপার টু এর জন্য অনেক ভিডিও আমার আপলোড আছে চ্যানেলে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই প্লেলিস্ট চেক করো, সেখান থেকে সব পেয়ে যাবে, অথবা এই মানে ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও তোমরা পেয়ে যাবে, অথবা আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবে। আচ্ছা চলো এবার তাহলে উপন্যাসটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যাবে এবং সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা। ওকে, উপন্যাসটিতে আছে যে ঢোড়াই হলো ঢোড়াই হলো বধুনির প্রথম সন্তান, কিন্তু শৈশবেই ঢোড়াইয়ের বাবা মারা যায়, কয়েকদিনের জ্বরেই তার বাবা মারা গিয়েছিল। ঢোড়াইয়ের মা আবার মানে বধুনি আবার বিয়ে করে বাবুলাল চাপরাশিকে, কিন্তু সে ঢোড়াইকে মেনে নেয় না। সেই জন্য তিনি কি করেছেন, একদিন সকালবেলা মানে বধুনি আর কি বা ঢোড়াইয়ের মা একদিন সকালবেলা ঢোড়াইকে আহ গেসাই থানে বৌকা বাবার কাছে মানে পায়ের কাছে রেখে চলে আসে। তো পরে আবার তার দ্বিতীয় সন্তান হয় দুখিয়া, মানে বধুনির আর কি দ্বিতীয় সন্তান হয়। এবং হঠাৎ করে একদিন যখন ঢোড়াই অসুস্থ হয়ে যায় তো বৌকা বাবা খবর দেন। এইভাবে উপন্যাসটা শুরু হবে। তো সুতরাং আমি পুরো উপন্যাস বলতে গেলে অনেকটা লং হয়ে যাবে। প্রথম যে গুরুত্বপূর্ণ লাইনটা তোমাদের সাথে আলোচনা করবো তা হলো জিরানিয়া শহর, মানে ধরো উপন্যাসের একটা লাইন আমি বলছি, জিরানিয়া শহরের দোতলা বাড়ি আছে, এখানে কার বাড়ি, মানে এখানে যে বাড়িটার কথা বলা হয়েছে সেটাও কিন্তু চেয়ারম্যান সাহেবের বাড়ির কথা বলেছে, অর্থাৎ উপন্যাসে কিন্তু চেয়ারম্যান আছে, অর্থাৎ চেয়ারম্যান, কিন্তু উপন্যাসে যেহেতু চেয়ারম্যান আছে অপশানেও তোমাদের চেয়ারম্যান পাবে, সেজন্য কিন্তু এটা মনে রাখো চেয়ারম্যান। ওকে, আচ্ছা নেক্সট, শহরের বাবু ভাইয়ারা সব ছিলেন বাঙালি, মানে বাঙালি অর্থাৎ বয়াকার অনস্বর হাইপেন গয়াকার লয় দীর্ঘই। তো এইভাবে যেহেতু উপন্যাসে আছে এইভাবেই কিন্তু লিখে রাখো। ওকে, জিরানিয়াকে একটা সামান্য গুপ্তগাঁও বলেছিলেন, কে বলেছিলেন? রায় সাহেব। রায় সাহেব জিরানিয়াকে একটা সামান্য গুপ্তগাঁও বলেছিলেন, এই লাইনটাও লিখে রাখো। জিরানিয়া থেকে তাতমাটুলির দূরত্ব মাইল চারেক, অর্থাৎ ধরো তোমাদের এরকম অপশান এলো জিরানিয়া থেকে তাতমাটুলির দূরত্ব বলে চারটি অপশান দিল, মাইল দুয়েক, মাইল তিনেক, মাইল চারেক, মাইল পাঁচেক। তো সেখানে কিন্তু মাইল চারেক উত্তর হবে। ফুকন মণ্ডল ছিলেন কৃষক। উপন্যাসে হরগোপাল বাবুর বয়স ছিল প্রায় তিরিশ, তিনি ছিলেন বাঙালি উকিল, অর্থাৎ এরকম লিখে রাখো যে বাঙালি উকিল হরগোপাল বাবুর বয়স ছিল প্রায় তিরিশ। তাঁতমারা কিভাবে রোজগার করে? তাঁতমারা রোজগার করে ঘরামির কাজ এবং কুয়োর বালি ছাকা, বালি ছেঁকে আর কি, বালি ছাকার কাজ করে। ধাওরদের পূর্বপুরুষরা ওরাও। ধাওরদের মধ্যে কয়েক ঘর খ্রিস্টান। অর্থাৎ এখান থেকে এরকম হতে পারে যে ধাওরদের মধ্যে কয়েক ঘর হলো খ্রিস্টান, হিন্দু, মুসলিম, শিখ, এইভাবে চারটে অপশান দিয়ে দিল, তোমরা কিন্তু আনসার করবে খ্রিস্টান হয়ে গেল। ধাঙরতুলি পরগনা যেখানে তা হলো ধরমপুরে। ধরমপুর এবং হাভেলি পরগনার মধ্যে যে সীমা সীমারেখা ছিল তা হলো কোশি শিলিগুড়ি রোড। মাটুলি বুড়িদের বক্তব্য অনুযায়ী বৌকার সন্ন্যাসী হয়ে যাওয়ার কারণ টাকার অভাবে বিয়ে করতে না পারা। যেখানে অনেক ভিক্ষে পাওয়া যায় অযোধ্যায়, অযোধ্যায় অনেক ভিক্ষে পাওয়া যায়। ডোঁড়াইয়ের বাবা যখন মারা যায় ডোঁড়াইয়ের বয়স ছিল দেড় বছর। এবার তোমাদের অপশানে দেড় বছরও দিতে পারে, আবার বছর দেড়েক এরকমও বলে অপশান দিতে পারে, সেটা খেয়াল রাখবে। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, যে প্রশ্নটার উত্তর কিন্তু আমি এই প্রথম থেকে ভিডিওটা তোমাদের শুরু করার সময় থেকেই কিন্তু বলে এসেছি, মানে অর্থাৎ আমার কথার মধ্যেই তোমরা উত্তর পাবে। তো চলো দেখি প্রশ্নটা আমাকে কমেন্ট করে বলবে। বাবুলাল যে কাজ করে, এর আনসার কিন্তু আমি চাই। আমার কথার মধ্যে কিন্তু তোমাদের অনেক ক্লু আছে, প্রথম থেকে যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পেরে যাবে বাবুলাল কি কাজ করে। তো অবশ্যই কিন্তু এটা আমি কমেন্টে দেখতে চাই। একজন পশ্চিমা ফৌজের লোক জিরানিয়া বাজারে যে মন্দির করেছিল সেই মন্দিরটা হলো রামজির মন্দির। চিমনি বাজারে ঢোড়ায় যা সেজে ভিক্ষা করেছিল তা হলো বোবা। বৌকা বাবা ঢোড়াইয়ের গলায় তুলসী মালা পরিয়ে দিয়েছিল। এইখানে যে লাইনটা সেখানে কিন্তু বৌকা বাবার এতে আন্ডারলাইন হবে, আর তুলসীর মালাতে আন্ডারলাইন হবে এবং ঢোড়াইয়ের তে আন্ডারলাইন হবে। ওকে, তুলসী মালা পরার পর ঢোড়াইকে সবাই ঢোড়াই ভকত বলে ডাকতো। মরগামার গয়লারা রবিবার দিনে তাদের ঘরবাড়ি পরিষ্কার করে। মরগামার গয়লার এতে আন্ডারলাইন হবে, রবিবারে আন্ডারলাইন হবে, এই দুটো তে আন্ডারলাইন করে রাখো। মরগামার গয়লারা শ্রীদাস বাবাজির শিষ্য। পাদ্রী সাহেব খ্রিস্টান ধাঁওরদের মধ্যে রবিবার দুধ বিলোয়। এখানে পাদ্রী সাহেবের ওয়ার্ডটা নিচে আন্ডারলাইন করো, দুধের নিচে আন্ডারলাইন করো, রবিবারের নিচে আন্ডারলাইন করো, আর হলো খ্রিস্টিয়ান ধাওরদের নিচে আন্ডারলাইন আন্ডারলাইন করো। ওকে, রবিবার কাজ বন্ধ করার কথা বলেছিল ধনুয়া মহতো। আর রবিবার যে কাজ বন্ধ করার কথা ধনু ধনুয়া মহতো বলেছিলে সেটার আপত্তি জানিয়েছিল কে? ঢোঁড়াই। তাঁতমাটুলি থেকে গণেশপুরের দূরত্ব সাত কোশ। যারা বৌকা বাবার কাছে এসেছিল ভকত হতে তারা হলো মহতো আর ছড়িদার। জয়সওয়াল সোডা কোম্পানিতে বুড়ো এতোয়ারি কাজ করছে করতেন। ঢোড়াইয়ের ভিক্ষে করাতে তাকে ভর্ৎসনা করেছিল সামুয়র। জেমসান সাহেব জিরানিয়াতে পাউরুটির কারখানা খুলেছিল। বৌকা বাবা আর ঢোড়াই যেদিন সব থেকে বেশি ভিক্ষা পেত সেই বারটা হলো রবিবার। দুখিয়ার মাকে তাঁতমাটুলির মেয়েরা হিংসে করে, কারণ তাকে তাদেরকে কাজ করতে হয় না বলে, অর্থাৎ তাকে রোজগার করতে হয় না বলে। দুখিয়ার মা ঢোঁড়াইয়ের জন্য গেসাই থানে নিয়ে গিয়েছিল তালের বরফি। এখানে দেখো দুখিয়ার মায়ের নিচে আন্ডারলাইন করো, ঢোঁড়াইয়ের নিচে আন্ডারলাইন করো, গেসাই থানে আন্ডারলাইন করো এবং তালের বরফি নিচে আন্ডারলাইন করো। দেখো একটা লাইন থেকে কিন্তু তোমাদের চার ধরনের প্রশ্ন হতে পারে, বা তোমরা চার ধরনের প্রশ্নের উত্তর জানছো। দুখিয়ার মা ঢোঁড়াইয়ের জন্য যে কাজের কথা বলেছিল তা হলো দৃষ্টিবোর্ডের পাখা টানার কাজ। পঞ্চায়েতে ডাকা সত্ত্বেও ঢোঁড়াই সেখানে যাননি, অর্থাৎ এই লাইনটা থেকে প্রশ্ন হতে পারে যে পঞ্চায়েতে ডাকা সত্ত্বেও কে সেখানে যায়নি বলে চারটে অপশান দিয়ে দিতে পারে এবং চারটে ক্যারেক্টার উপন্যাস থেকে দিয়ে দিতে পারে। তার মধ্যে অবশ্যই যেটা উত্তর হবে ঢোঁড়াই এবং সেটা থাকবে। ধনিয়া মহতোর মতে যে তাঁতমাদের সম্মান বৃদ্ধি করেছে সে হলো বাবুলাল। বৌকা বাবার ভেজা চালাটিকে জ্বালানোর জন্য যে পেট্রোল নিয়ে এসেছিল সে হলো বাবুলাল। বৌকা বাবার চালাটি পুড়িয়ে দেওয়ায় যারা সদর থানাতে অভিযোগ জানাতে গিয়েছিল তারা হলো বিরসা ও শনিচড়া। দারোগা সাহেবের নির্দেশে ঢাউতুলি থেকে সবাইকে ডাকতে গিয়েছিল চৌকিদার। দারোগা সাহেবের নির্দেশে যারা তাঁতমাটুলি থেকে আসামিদের ধরে আনতে গিয়েছিল তারা হলো কনস্টেবলরা। দারোগা সাহেবের সঙ্গে কথা বলার জন্য ঢাউটুলি থেকে যে এসেছিল সে হলো এতোয়ারি। কপিল রাজার জামাই চামড়ার ব্যবসা করত। চামড়ার গুদামটিকে স্টেশনের কাছে নিয়ে যাওয়া হয়েছিল চামড়া চালান দেওয়ার সুবিধার জন্য। তন্দি মাস্ত্রী একেবারে ব্রাহ্মণ না হলেও ঠিক ব্রাহ্মণের পরে, এই যে লাইনটা, এই লাইনটা বলেছিল তুলসী দাস। ফুলঝরিয়া যার মেয়ে তা হলো ধনুয়া মহতো। তাতমা মেয়েরা যে মাসে ধান কাটতে যায় সেটা হলো অঘ্রাণ মাস। কার্তিক অঘ্রাণ মাসে তাতমা পুরুষদের রোজগার কিছুটা অনিশ্চিত হয়ে যায়। ভরসারা লোয়ার প্রাইমারি স্কুলের গুরুজিরা থাকতেন গ্রামের বাবুদের বাড়িতে। ঢোঁড়াই যাকে বিবাহ করেছিল, অর্থাৎ ঢোঁড়াই রামিয়াকে বিবাহ করেছিল। অনিরুদ্ধ মোক্তার সুদে টাকা ধার দিত। বৌকা বাবার পায়ে বিজন উকিলের ছোড়া গুলি লেগেছিল। বিজন উকিল বৌকা বাবাকে যত টাকা দিয়েছিল তা হলো কিন্তু সাড়ে তিনশো টাকা। কে কাকে কত টাকা, অর্থাৎ এই তিন ধরনের প্রশ্ন হতে পারে। যে ঢাউতুলি ছেড়ে চলে গিয়েছিল শনিচড়া। ঢোঁড়াই তহসিলদার সাহেবের বিরুদ্ধে হাকিম সাহেবের কাছে নালিশ জানিয়েছিল। তহসিলদারের নাম ফুদন লাল। সামুয়ার খ্রিস্টান ধর্ম পরিত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন। এখানে দুটো ধর্মের নিচে এবং সামুয়ারের নিচে আন্ডারলাইন করো। বাবা ঢোঁড়াইয়ের নামে তিন টাকা মানি অর্ডার পাঠিয়েছিল। বাবা ওলাউতি লণ্ঠন কেনার জন্য ঢোঁড়াইকে টাকা পাঠিয়েছিল। সামুয়ারের খুড়তুতো ভাই মানুয়ার যে কাজ করতো তা হলো সাহেবের বাগানে মালির কাজ। পাদরি সাহেবরা জিরানিয়া থেকে দুমকাতে চলে যাচ্ছিল। ধাওড়া সাহেবদের জন্য বাড়িতে বসে রং বেরঙের খুশবুদার ফুলের তোড়া তৈরি করত। মহতার ছেলের নাম গুদর। ছট পুজোয় ঠেকুয়া দেওয়া হয়। ঢোড়াই তাঁতমারথুরি থেকে যেখানে চলে গিয়েছিল তা হলো কোয়েরিটোলা। আইনাতো কোয়েরিটোলার জমিদার ছিলেন রাজপার ভাঙা। আইনের চোখে যাই হোক, আসলে কিন্তু বিস্কান্দার গ্রামের জমিদার বচ্চন সিং। সাগিয়ার মায়ের নাম মুসাম্মদ। বাবু সাহেব অর্থাৎ বচ্চন সিং এর বড় ছেলের নাম অনখি, ছোট ছেলের নাম হলো লাডলি। সাগিয়ার তিন বছরের দামাল ছেলে যেভাবে মারা যায় তা হলো জ্বরে। সাগিয়া মহাত্মাজিকে দর্শন করার জন্য জিরানিয়াতে গিয়েছিল। বিস্কান্দা গ্রামের চৌকিদারের নাম লচুয়া হাঁড়ি। সাগিয়া বিদেশিদের দলের সঙ্গে কোয়েরিটোলা ছেড়ে চলে গিয়েছিল। ফলস্টার সাহেব কোয়েরিটোলার রসিদ দেওয়ার জন্য যে হাকিমকে পাঠিয়েছিলেন, তিনি যার বাড়িতে উঠেছিলেন তিনি হলেন ইনসা আলী। সাগিয়া বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর ঢোড়াইয়ের সঙ্গে তার দেখা হয়েছিল ফলকাহাটে। dhorai chorit manos উপন্যাসের প্রথম খণ্ডের প্রকাশকাল তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দ, অবশ্যই মনে রাখবে বঙ্গাব্দ। সর্দারজি ছিলেন কনৌজি ব্রাহ্মণ। যে কুরসাইলা মিলে আখের যোগান দেন নৌরঙ্গিলাল গোলাদার। অ্যান্টনির মা মল্লি সাহেবের বাড়ির আয়া। আচ্ছা, আপাতত তোমাদের এই আশিটা প্রশ্ন আজকে করানো হলো। আশা করছি এই আশিটা প্রশ্ন তোমরা খাতাতে নোট ডাউন করে রেখেছো। এবার আমি যে প্রশ্নটা তোমাদের করেছি সেই প্রশ্নটার উত্তর কিন্তু আমি কমেন্টে চাই, অবশ্যই চাই। আচ্ছা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এইটুকু। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করো। আহ টাটা।